সূর্যের আলো গাছের পাতায় ঝলমল করছে, পাখিরা চিঁচি করছে, বানরেরা গাছে দোল খাচ্ছে, আর নদীর ধারে ব্যস্ত এক দোকান। সেই দোকানের মালিক টিয়া পাখি। সে দোকানের সামনে দাঁড়িয়ে বলল, শোনো শোনো, আজ আমি কলা বিক্রি করব, কিন্তু কেউ চুরি করবে না। বানর গাছে বসে মুখ বাঁকিয়ে বলল, হুম, আমি কলা পছন্দই করি না। সবাই হাসল। টিয়া বলল, ঠিক আছে, তবে মিথ্যা কথা বলো না। বিকেলে টিয়া অনেক তাজা কলা সাজিয়ে রাখলো বাঁশের ঝুড়িতে। ঝুড়ি থেকে হালকা মিষ্টি গন্ধ ভেসে আসছে। বানর পাশের গাছ থেকে তাকিয়ে দেখছে। কলা দেখে তার চোখ চকচক করছে। সে বিড়বিড় করে বলল, আরে একটু খেলে তো কিছুই হবে না। কিন্তু টিয়া তখনও দোকানে, তাই বানর কিছুই করতে পারল না। রাত হলো, পুরো বন ঘুমিয়ে গেল। চাঁদের আলো গাছের ফাঁক দিয়ে পড়ছে টিয়ার দোকানের সামনে। বানর আস্তে আস্তে গাছ থেকে নেমে এলো। সে চারিদিকে তাকালো, কেউ নেই। সে ঝুড়ির দিকে এগোলো। ঠিক তখনই এক কাক গাছের ডাল থেকে চেঁচিয়ে উঠল। সাথে সাথেই টিয়া জেগে গেল। বানর চমকে উঠল। টিয়া বলল, বানর, তুমি না বলেছিলে তুমি কলা খাও না? বানর লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল, দুঃখিত টিয়া, আমি না বলে নিয়েছি, কলার গন্ধটা সামলাতে পারিনি। সব পশু পাখি এসে হাসতে লাগলো। বানর বলল, আমি শুধু একটা খেতে চেয়েছিলাম। টিয়া হাসল, ঠিক আছে বানর, আমি রাগ করছি না, তবে পরের বার লুকিয়ে নিও না, ভাগ করে নিও। তোতা বলতে লাগলো, যে ভাগ করে খায় তার মুখে হাসি চিরকাল থাকে।